বিশালগড় চাম্পামুড়া উত্তম চৌমুহনী এলাকায় রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের ত্রিতল ভবনে বিদ্যুতের শর্ট সার্কিটে ভয়াবহ অগ্নিসংযোগ। শনিবার সকাল 9টা 30 মিনিটে ঘটনার খবর পেয়ে ছুটে যায় বাধারঘাট ও বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। এইদিকে রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের ত্রিতল ভবনে অগ্নিসংযোগের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে জড়ো হতে থাকে এলাকাবাসী। সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অল্পেতে রক্ষা পায় রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের অন্যান্য কক্ষগুলি। সংবাদ মাধ্যমে এমনটিই জানান রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের কর্মীরা। জানা যায়, রাজরাজেশ্বরী ইনস্টিটিউট অফ নার্সিং ল্যাবের পাশে রয়েছে রাজরাজেশ্বরী নার্সিং কলেজের বিল্ডিং।
দূর পারছি, দূর বাই করছি, বৃষ্টির ভিতরে কেমনে কিতা করুম, আমিও মানে একদম মানে
প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আপনারা বাঁচাইতে পারছেন, কম্পিউটার টম্পিউটার?
হ্যাঁ, হ্যাঁ, না, না, এটা তো মানে নিচে যা আছে সব কিছু, কিন্তু আগুনটা তো উপরেই আছিল, নিচে আর আইছে না, ফায়ার সার্ভিস আইছে, আইসে সেটা উপরে।
কয়টা ইঞ্জিন আইছে?
দুইটা ইঞ্জিন, প্রথম একটা আইছে বিশালগড়ে, তারপরে তারা মানে ফোন করে সেটা আরেকটা আনাইছে, আমরা একটারই ফোন করছি।
এখন মোটামুটি সব
হ্যাঁ, এখন আয়ত্তে? সবকিছু একদম সবকিছু ঠিক।